আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকালবেলা সবার আগে মায়ের রুমটা পরিষ্কার করতে লেগে গেছি। মায়েদের আলনাটা একটু এলোমেলো আছিল, ওটা আমি গুছিয়ে দিচ্ছি। এরপরে যে আমাদের ডাইনিং টেবিলটা আমি একটু মুছে নিতেছি। আমাদের ডাইনিং টেবিলের কাভারটা ছিঁড়ে গেছে, ভাবতাছি ঈদের আগে একটা নতুন কাভার কিনে লাগিয়ে নিব। Noor আর জান্নাতের জন্য মার্কেট করতেও যেতে পারতেছি না, কারণ ওরা দুজন একটু অসুস্থ, ওদের ঠান্ডা লাগছে। অসুস্থ হলে কি হবে, দুজনের চঞ্চলপনা কিন্তু একটু থেমে নেই। ফ্রিজটাও মুছে নিতেছি। ফ্রিজের উপরে যে কাপড়টা দেওয়া হয়ে গেছে, মনে হচ্ছে এটা একটু বেশি বড় দেখা যাচ্ছে, তো এটাও একটু ছোটো করে নতুনভাবে সাজিয়ে নেব। আমার শাশুড়ি মা কিন্তু কাজ ছাড়া থাকতেই পারে না। মা যখনই রুমে একা বসে থাকবে তখনই মা অল্প অল্প করে তার রুমে সব ফার্নিচার সুন্দরভাবে মুছে রাখবে। মা ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক পছন্দ করে। তো আমিও যখন পরিষ্কার করতে আসি তখন আমিও পরিষ্কার করে দিই প্রতিদিন। আমাদের তো রুমই দুইটা, একটা আমাদের রুমে, একটা মা আব্বার রুম। তো দুইটা রুম আমি প্রতিদিন ক্লিন করে ফেলি। এতে দেখা যায় ধুলাটাও কম পড়ে। তা না হলে মায়ের রুমের ফার্নিচার, আমাদের রুমের ফার্নিচার সব একদম ধুলা দিয়ে ভরে থাকে। এখন রুমটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি এদিকে কাজ করতেছি আর Noor আর জান্নাত বাহিরে ওর দাদা দাদির সাথে খেলা করতেছে। খেলার ফাঁকে কিন্তু কয়েকবার এসে ঘরের ভিতরে উকি দিয়ে গেছে দুই ভাই বোন, কারণ ওরা এক জায়গায় স্থিরভাবে থাকবেই না। ঈদের জন্য আব্বা শুকনা মরিচ, হলুদ, ধনিয়া এগুলো সব নিয়ে এসেছিল। তো আজকে আব্বা এগুলো ভাঙিয়ে নিয়ে আসছে। আর আজকে অনেক রোদ উঠছে, তো ভাবলাম এগুলো রোদ্রে শুকিয়ে দিয়ে তারপরে ভালোভাবে বমে রেখে দিই, কারণ আকাশের অবস্থা ভালো না। এই রোদ উঠে, এই বৃষ্টি, এই মেঘ, আর এগুলো তো রোদের মধ্যে ভালোভাবে শুকিয়ে বমে রেখে দিলে অনেক ভালো থাকে, ফাঁকন্দ ধরে না।
একবার মশলা ভাঙিয়ে নিলে দেখা যায় আমাদের কয়েক মাস চলে যায় এভাবে। আমরা দেখা যাচ্ছে প্যাকেটের গুঁড়া মশলা খাই না, আব্বা এইভাবেই হলুদ মরিচ ধনিয়া নিয়ে আসে, পরে অনেকগুলো করে ভাঙিয়ে নিই। আর এই যে আমার শখের কুমড়া গাছ, ভাবলাম বিকেলবেলা এখন একটু গাছে পানি দিই। আর যে রোদও উঠে এখন অনেক, আর রোদে দেখা যায় গাছের মাটিগুলো একবারে শুকিয়ে যায়। আমি একটু গোবর মাটিও দিয়ে গেছি ওই দিনকা। ফুল আসতেছে অনেক, কিন্তু ওগুলো সব ঝরে যাচ্ছে। ফলও আসে দু একটা ছোটো ছোটোই আসতেছে, কিন্তু ওগুলোও দেখা যায় পচা মানে ঝরে যায়, থাকতেছে না। দেখি আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে অবশ্যই পাবো। গাছে অনেক ফুল আসছে দেখেন, মাশাআল্লাহ, ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। গাছ বুনতে আমার অনেক ভালো লাগে, গাছ আমার অনেক শখের জিনিস, শখ করে বুনেছি। আর ফল পাবো কি না পাবো সেটা আমার রিজিকে যদি থাকে তাহলে পাবো, কিন্তু মূলত শখের বসেই গাছ লাগানো। এখন রান্না করতে চলে এসেছি, আর তার জন্য রান্নার প্রস্তুতিও নিতেছি। ভাবতেছি সবজিগুলো আস্তে আস্তে কুটে ফেলি, এগুলো যদি সব রেডি করে রান্নাঘরে নিয়ে যায় তখন রান্না করতে অনেকটা সহজ হয়। তা না হলে আমার সব কিছু এলোমেলো হয়ে যায়, কারণ পাতা দিয়ে রান্না করি তো, একদিক দিয়ে সবজি কাটি, আরেক দিক দিয়ে পাতা দিয়ে রান্না করতে যাই, ওই দিক দিয়ে পাতার আগুন যায় নিভে। এই কারণে ভাবলাম যে সবজি সব কুটে গুছিয়ে তারপরে নেই। নূরের আব্বু হাটে থেকে বরবটি নিয়ে আসছিলো, তো ভাবলাম আজকে কিছু ভেজে নেব। আয়ে নূরের দাদা আবার আব্বা আবার এগুলো পছন্দ করে না বরবটি ভাজি, তো আমাদের তিনজনের জন্য শুধু ভাজি করব, মা, আমি আর নূরের আব্বু। এর জন্য অল্প একটুই ভাবতেছি যে কেটে নেব, কারণ রমজান মাসে বেশি তরকারি রান্না করলে ওগুলো থেকে যায়, আর বাসি তরকারি দেখা যায় ওভাবে খেতেও আর ভালো লাগে না। আর একটা তো শুধু ভাজি করলে হবে না, তো ভাবলাম মিষ্টি লাউ আছে, তো মিষ্টি লাউটুকু কেটে নিই। এই মিষ্টি লাউটা ওরকম মিষ্টি ছিল না, আর ওরকম ততটা পাকাও ছিল না, মানে মিডিয়াম। একদম পাকা মিষ্টি লাউ তো অনেকটাই দেখা যায় মিষ্টি লাগে, কিন্তু এটা ওরকম মিষ্টি ছিল না। আমার কিন্তু মিষ্টি লাউ ওরকম ভালো লাগে না, বিশেষ করে মিষ্টি লাউয়ের ঝোল তো একদমই না, কিন্তু মিষ্টি লাউয়ের ভাজি দেখা যায় রুটি দিয়ে সকালবেলা খেতে অনেকটাই ভালো লাগে। কিন্তু আমার মা, আব্বা, নূরের আব্বু এরা মোটামুটি ভালোই মিষ্টি লাউ পছন্দ করে। আর যেদিনকে বাসায় মিষ্টি লাউ রান্না করা হয় ওই দিনকে দেখা যায় ভাতের সাথে আমি মিষ্টি লাউ বেশি করে মাখিয়ে নূর আর জান্নাতকে বেশি করে খাওয়াতে চেষ্টা করি, কারণ ওরা সবজি একদম কম খায়, সবজি খেতে চায় না। এই যে রান্না করে চলে এসেছি, আমি এক পাশে বটবটি ভাজি দিয়ে দিছি।
আর এক পাশে মিষ্টি লাউ চড়ে দিছি। বলি না, এই যে দেখেন মাটির চুলে রান্না করতে গেলে যখন পাতা দিই তখন ধপধপ করে জ্বলে, আবার যখন পাতা শেষ হয়ে যায় তখন আবার নিভে যায়। আর এই যে আমার বাচ্চা দুইটা, দুই ভাই বোন তো চুপ করে থাকবেই না, যতক্ষণ থাকবে লাফালাফি ঝাপাঝাপি থাকবেই। এরকমভাবে দুই ভাই বোন সারাটা দিন কাটিয়ে দেয়, একজন আরেকজনকে ছাড়া কিন্তু থাকতেই পারে না। একজন যদি একটু আড়াল হয় আরেকজন একদম সম্পূর্ণ বাড়ি তুলে নেয়, ভাইয়া কোথায় ভাইয়া কোথায়, বা বোন আড়াল হলে ভাইয়া যে জান্নাত কোথায় জান্নাত কোথায়। আমার দুইটা বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।